এটা ছিল দু হাজার উনিশ সাল, সেই সময়ের কথা, যখন আমি বেকার ছিলাম। পড়াশুনো শেষ করার পর কাজের জন্য চারিদিকে খোঁজখবর করছিলাম। তখনকার কথা। একটা মেয়েকে অনেক কিছু সহ্য করে জীবনে চলতে হয়। মেয়েদের তো পায়ে পায়ে দোষ, তো ঠিক আমারও ঠিক সেমই আমার সাথে ঘটেছে। জীবনে যা কিছু করতে চেয়েছি সব কিছুই ভুল ডিসিশন, মানে ঠিক করে সিদ্ধান্ত নিতে পারিনি যে কোনটা আমার জন্য সঠিক। যাই হোক, দু হাজার উনিশ সালের শেষ মুহূর্তে একটা জব পেলাম। তখন আমার মাইনে ছিল আট হাজার টাকা। তারপর আসলো দু হাজার কুড়ির লাস্ট মুহূর্তে, যখন একজনের সাথে পরিচয় হলো আর আমি তার সাথে বিয়ে করে ফেললাম। লাস্ট মুহূর্তে বিয়ে করার সিদ্ধান্ত নিলাম। সেটাই জীবনের খারাপ দিক বলতে পারি, ভালো দিকও বলতে পারি। তারপর থেকে আমার জীবনের স্ট্রাগলটা করা শুরু হলো। দু হাজার একুশ সাল, বিয়ে করার পর অনেক নানা রকম সমস্যা হতেই পারে। যাই হোক, সমস্যা হওয়ার পর আমি সেপারেট থাকতে শুরু করি। তখন আমি একটা কোম্পানিতে কাজ করতে থাকি। যাই হোক, দিনগুলো ভালোই চলছিল। তারপরে হঠাৎ করে আমার কাজটা চলে যায়, কোম্পানির কাজটা। আমি আবার বেকার হয়ে যাই। শ্বশুরবাড়িতে না থাকার কারণে একটা মেয়েকে যত রকম কিছু শুনতে হয়, ঠিক আমাকেও তত রকম খারাপ কথা শুনতে হয়েছিল। নর্মাল আমার একটা বেবি ছিল, তো স্বাভাবিক শোনারই কথা। যাই হোক, মেয়ের কথাটা পরেই বলা যাবে, এখন এই টপিকটা নিয়েই বলছি, সেটাই কমপ্লিট করি। তো তারপর ছোট বাচ্চা তো, তাকে নিয়ে অনেক প্রবলেম ছিল। ছোট মানুষ, তাকে দেখভাল করা, তো ও মায়ের কাছেই থাকলো। ও তারপর আমি একটা কোম্পানিতে কাজ পেলাম, সেখানে করতে শুরু করলাম। সেটাও কিছু কারণে আবার চলে গেল। তারপর আমি লাস্ট ডিসিশন নিই, আমি ব্যাঙ্গালোরে চলে যাব। তো আপাতত এখানেই আছি, আর আমি মনে করি এটা আমার জন্য পারফেক্ট। ব্যাঙ্গালোরে ভালোই আমি একটা জব করি, যেখানে যার তার স্যালারি হলো পঁয়ত্রিশ হাজার টাকা।